School tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শিক্ষা সংক্রান্ত, স্কুলের অফিস সংক্রান্ত বিভিন্ন কাজের টিউটোরিয়াল এবং নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন স্কুল টেক ইউটিউব চ্যানেল।
আজকে আমি আপনাদের সামনে banglar shiksha portal খুবই গুরুত্বপূর্ণ একটি অপশান তুলে ধরব, যে অপশানের মাধ্যমে আপনারা প্রমোশন এবং ডিটেনশন করার পর banglar shiksha portal ছাত্রছাত্রীদের রোল নাম্বার সহজেই ঠিক করতে পারবেন। ছাত্রছাত্রীদের রোল নাম্বার এবং সেকশন ঠিক করার জন্য আপডেট করতে হবে না সম্পূর্ণ প্রোফাইল, খুব সহজেই এক ক্লিকেই আপনারা এই কাজটি করতে পারবেন। দু হাজার তেইশ থেকে চব্বিশে প্রমোশন করার সময় যদি কোনো কারণে রোল নাম্বার বা সেকশন ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই অপশানে সহজেই আপডেট করতে পারবেন। আপডেট করতে পারবেন ছাত্রছাত্রীদের রোল নাম্বার এবং সেকশন। কিভাবে আমরা ছাত্রছাত্রীদের প্রমোশন এবং ডিটেনশন হয়ে যাওয়ার পর ছাত্রছাত্রীদের রোল নাম্বার কারেকশন করব, এই কাজটি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য প্রথমে লগ ইন অপশানে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইন করে নেব। খুব সহজেই কোনো ক্লাসের ছাত্রছাত্রীদের রোল নাম্বার বা সেকশন আপডেট করার ক্ষেত্রে দু হাজার তেইশ থেকে চব্বিশের প্রমোশন এবং ডিটেনশনের কাজটি আপনাকে আগে সেরে ফেলতে হবে। প্রমোশন এবং ডিটেনশনের কাজটি না করলে কোনোভাবেই আপনি এই কাজটি করতে পারবেন না। এখানে দেখুন, প্রমোশন এবং ডিটেনশনের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এক্ষেত্রে সব ক্লাস ফাইনালাইজড, অর্থাৎ এই কাজটি করার পর আমরা যে কোনো ছাত্রছাত্রীর রোল নাম্বার আপডেট করতে পারবো। যদি কোনো ছাত্রছাত্রী টিসি নিয়েছে, তারপর সেই জায়গাটা গ্যাপ রয়ে গেছে, সেই জায়গাটি চাইলে আপনি আপডেট করতে পারবেন। এই কাজটি করার জন্য প্রথমে আমরা স্টুডেন্ট এন্ট্রি আপডেট এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচের দিকে আপডেট সেকশন রোল নাম্বার এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে একটি পেজ চলে আসবে, যেখানে update students class section and roll number for academic session two thousand twenty three to two thousand twenty four. এখানে দেখুন ক্লাস ওয়াইজ ক্লাসগুলি দেওয়া আছে এবং অ্যাকশনের ঘরে সাবমিট অপশান আছে। এখানে ধরুন একটি ক্লাস, ক্লাস সেভেন, যে ক্লাসে ছাত্রছাত্রীদের রোল নাম্বার আমি আপডেট করব, তার জন্য এখানে ডান দিকে সাবমিট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে update student section roll number for class seven এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে ছাত্রছাত্রীদের কোড, নেম, সেকশন এবং রোল নাম্বার দেওয়া আছে। এখানে দেখুন ওয়ান টু থ্রি, তারপরে ফোর ফাইভ সিক্স এই রোল নাম্বারগুলি নেই, তারপরে আবার সেভেন এইট নাইন এইভাবে আছে। আমি এখানে এই গ্যাপটি রাখতে চাইছি না, সেই জন্য এখানে আমি রোল নাম্বারগুলো কন্টিনিউ করে দেব। এইভাবে এডিট করে দেবো পরপর রোল নাম্বারগুলি। এইভাবে সমস্ত রোল নাম্বারগুলো আপডেট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখানে সাবমিট অপশানে ক্লিক করব।
সঙ্গে সঙ্গে দেখুন স্টুডেন্ট ইনফরমেশান আপডেট সাকসেসফুলি, অর্থাৎ ছাত্রছাত্রীদের রোল নাম্বার আপডেট হয়ে গেল। প্রমোশন রিটেনশন কাজটি করার পর ছাত্রছাত্রীরা টিসি নিয়েছিল, সেই জন্য এখানে একটি গ্যাপ তৈরি হয়েছিল। এক্ষেত্রে কন্টিনিউ রোল নাম্বার দিয়ে রোল নাম্বারগুলো আপডেট করে নিলাম। আপনারা যদি কোনো স্টুডেন্টের রোল নাম্বার আপডেট করতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ প্রোফাইল আপডেট না করেই খুব সহজে এখান থেকে আপনারা রোল নাম্বার আপডেট করতে পারবেন। banglar shiksha portal এই নতুন তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তথ্যটি যদি আপনাদের কাছে নতুন মনে হয় বা ইনফরমেটিভ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।